বেলজিয়াম সেন্ট্রাল হ্যাপিনেস একটা বিল্ডিং আছে বেলজিয়াম সেন্ট্রালে। এখানে গান বাজনা হচ্ছে, সবাই গান বাজনা করতেছে, এনজয় করতেছে। Zuid Midi station.
Brussels central station থেকে ব্রাসেল জাউত মিডিতে যাচ্ছি, সেখানে গিয়ে ইউরোস্টার ট্রেনে উঠব ফ্রান্সের উদ্দেশ্যে। এই যে দেখুন, এখন আমি মেট্রোতে উঠবো। এটা ব্রাসেল সেন্ট্রাল স্টেশনের মেট্রো, মানে এখান থেকে এখন ব্রাসেল জাউত মিডির উদ্দেশ্যে এই মেট্রোটাতে উঠতেছি। এই মেট্রোতে করে এখন ব্রাসেল জাউত মিডিতে চলে যাব। এই যে দেখুন, জাউত মিডি স্টেশনে চলে আসলাম। ওই মেট্রো থেকে নামলাম, জাউত মিডি স্টেশন। এটা এখান থেকে সমস্ত ইন্টারন্যাশনাল ট্রেনগুলো ছাড়ে, যেটা ইউরোপের বিভিন্ন দেশে এখান থেকে চলে যাওয়া যায় ট্রেনগুলোতে। আমি নিজেও অপেক্ষা করতেছি ইউরোস্টার আমার ট্রেন। আমি বলেছি এর আগেও ইউরোস্টারে উঠবো, ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দেবো। তা আমার ট্রেনের জন্য আমি এখন ওয়েট করতেছি। আমি শিডিউলগুলো দেখতেছি যে আমার ট্রেনের শিডিউলটা কত নাম্বার গেট, কত নাম্বার প্ল্যাটফর্ম, সেগুলো দেখার চেষ্টা করতেছি। ট্রেনেরও প্ল্যাটফর্ম থাকে, এটা আপনারা জানেন। তো সেই টাইমগুলো আমি দেখতেছি, প্ল্যাটফর্ম দেখতেছি, সে অনুসারে এখন আমি এখানে চেক করে আমি আমার প্ল্যাটফর্মে চলে যাব। আবার বলতেছি, এখানে ইউরোপের সবগুলো ট্রেন এখান থেকে ছাড়ে, সবাই সবার প্ল্যাটফর্ম খোঁজে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্ল্যাটফর্ম খুঁজে যার যার মতো সে তার গন্তব্যে চলে যায় ট্রেনে ওঠার জন্য। এখানে সবাই দৌড়ের মাঝে থাকে, আসলে কারোই সময় নেই ভিডিও টিডিও করে এত সময় নিয়ে দেখার মতো কারোই এত সময় নেই। সবাই টেনশানে থাকে, কে বুঝি ট্রেন লস করলো, কার ট্রেন চলে গেল, কার শিডিউল বাতিল হয়ে গেল, এগুলো নিয়ে খুব প্যারার মধ্যে থাকে। যাই হোক, আমি চেক টেক করে আমি আমার প্ল্যাটফর্মে চলে আসলাম। আমার প্ল্যাটফর্মে চলে যাচ্ছি আমি এখন। এই যে দেখুন, আমার ট্রেনে আমি উঠে গিয়েছি, ইউরোস্টার ট্রেনে। ট্রেনটি দেখুন, ভিতরে অনেক স্পেস, খোলামেলা, লাল সিট। এটা আমি ফ্রান্সে নেমে যাব এই ট্রেনে করে, ফ্রান্সের উদ্দেশ্যে চলে যাচ্ছি।
এই যে দেখুন, অলরেডি ফ্রান্সে পৌঁছে গিয়েছি। এখন ট্রেন থেকে নামবো। এই যে ইউরোস্টার ট্রেনে খুব দ্রুত গতিতে ট্রেনটা চলে। এই ট্রেনটা রাস্তায় কোথাও আর থামেনি, ডাইরেক্ট ফ্রান্সে চলে আসছে। 393 কিলোমিটার রাস্তা 1 ঘন্টা 40 মিনিট লেগেছে আমার ফ্রান্সে এসে পৌঁছতে। ফ্রান্সে বলতে প্যারিসে। এখন আমি এখানে নেমে যাব ট্রেন স্টেশনে। ট্রেন থেকে সবাই নামতেছে, আমিও পাশাপাশি নেমে যাচ্ছি। এখন ট্রেন থেকে নামতেছি, ইউরোস্টার ট্রেনে করে আসলাম, নেমে গেলাম। এখন গেয়ার দু নোর্ড স্টেশন প্যারিস, এখানেই নামলাম। আমার সাথে সবাই নামলো, সবাই বলতে যাত্রীরা জানেন আমি একাই আসছি। আমার লাইফে ইউরোপের কোনো দেশে ফার্স্ট একা জার্নি করা। এর আগে আমরা ফ্যামিলি জার্নি করেছি, এটাই ফার্স্ট আমার একা জার্নি করা। অনেক রাস্তাঘাট ঘুরে ঘুরে অনেকভাবে আসছি, এত জটিলভাবে আসছি, এটা চিন্তার অতীত। যেটা আমি নেদারল্যান্ড থেকে এখানে ডাইরেক্ট আসার কথা, আমার জার্নি টাইম ছিল 4 ঘন্টা, সেখানে আমার এক রাত হোল্ড করতে হয়েছে বেলজিয়ামে। হোল্ড করেও আমার প্রায় অ্যাভারেজ যদি ধরতে যাই আমার 6.5 থেকে 7 ঘন্টা জার্নি টাইম লেগে গিয়েছে। কতগুলো ট্রেন চেঞ্জ করেছি, বেলজিয়ামে আরেকটা দেশে থাকতে হয়েছে এক নাইট, একটা রাত হোল্ড করতে হয়েছে, পরের দিন আবার সেখান থেকে ট্রেনে উঠে প্যারিসে এসে পৌঁছতে হয়েছে। এখন আমি আমার ছোট বোনের জন্য অপেক্ষা করতেছি। ছোট বোনরা প্যারিসে থাকে, তারা আমাকে রিসিভ করার জন্য আসবে, তাদের জন্য অপেক্ষা করতেছি। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত রইল, পরবর্তী নতুন ভিডিওতে দেখাবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।